তৃণমূল নেতা শেখ শাহজাহানকে নিয়ে বিশেষ উপমা প্রয়োগ করে ফেলেছেন শাসক দলের মন্ত্রীরা। সেচ মন্ত্রীর দাবি ছিল শাহজাহান ভদ্রলোক, অন্যদিকে দলের বর্ষিয়ান মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় এক ধাপ এগিয়ে স্বাধীনতা সংগ্রামীদের সঙ্গে তুলনা করে বসেছেন, জানিয়ে দানা বেঁধেছে বিতর্ক।
আহা, কি বিচার! সত্যি শাসকের সম্পদ। তাই হয়তো না চাইলেও ফেরার তৃণমূল নেতা শেখ শাহজাহানকে নিয়ে বিশেষ উপমা প্রয়োগ করে ফেলছেন শাসক দলের মন্ত্রীরা। সেচ মন্ত্রীর দাবি ছিল শাহজাহান ভদ্রলোক, অন্যদিকে দলের বর্ষিয়ান মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় এক ধাপ এগিয়ে স্বাধীনতা সংগ্রামীদের সঙ্গেই তুলনা করে বসেছেন।
ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামীদের দিনের পর দিন ব্রিটিশ সাম্রাজ্যবাদ খুঁজে পায়নি। এখনো পর্যন্ত বহু রাজ্যে বহু ক্রিমিনাল ঘুরে বেড়াচ্ছে। সবসময় যে খুঁজে পাবেন এর কোনো মানে নেই। অনেক রকমের টেকনিক্যালিটি বেরিয়ে গেছে, টেকনিক্যাল পদ্ধতি বেরিয়ে গেছে, সেখানে লুকিয়ে বেড়ানো যেতে পারে। কিন্তু যদি শেখ শাহজাহান যদি অপরাধ করে থাকে, তাহলে সেই অপরাধের জন্য কোর্ট তাকে যা সাজা দেবে সেটাই কাম্য আমার কাছে। যে যদি অপরাধ করে থাকে তাহলে তার শাস্তি হোক, যদি সে ক্রাইম করে থাকে শাস্তি হোক, যদি সে দুর্নীতি করে থাকে তার শাস্তি হোক। কোনো রকমভাবে ব্যক্তিগতভাবে আমি এবং আমার মনে করি আমার দলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা অভিষেক বন্দ্যোপাধ্যায়, তারা কখনো ক্রাইমকে অথবা দুর্নীতিকে সাপোর্ট করেছেন এমন কোনো খবর আমার কাছে নেই।
অস্বস্তির কোনো ব্যাপার নেই। একজন ভদ্রলোক, তাকে পাওয়া যাচ্ছে না। এখন আমি যদি তাকে না পাই, তাহলে আমাকে অন্য কাউকে দিয়ে কাজ চালাতে হবে।
রাজ্যের মন্ত্রীদের এই ধরনের মন্তব্যে যেমন বিতর্ক তৈরি হয়েছে, তেমনি মুচকি হাসিও হাসছে রাজ্যবাসী। রাজ্যের মন্ত্রীদের লেজে গোবরে অবস্থায় ময়দানে নামেন শাসক মুখপাত্র কুণাল ঘোষ। বলেন, পুলিশ খোঁজার চেষ্টা করছে।
খুব মানে এটা হতেই পারে, মানে পুলিশ খোঁজার চেষ্টা করছে, পুলিশ খুঁজছে, কিন্তু কোনো ব্যক্তি যদি আত্মগোপন করে থাকেন তাকে খুঁজে বের করাটাও একটা কঠিন এবং সময় সাপেক্ষ ব্যাপার। যেমন তপন শুকুরকে সিপিএম জীবনে খুঁজে পায়নি, যেমন নিরুপম সেনদের খুঁজে পায়নি, যেমন বিজন সেতুর উপর আনন্দমার্গী হত্যা থেকে ওসি তিলজলা হত্যা থেকে কান্তি গাঙ্গুলিদের পুলিশ খুঁজে পায়নি। পরবর্তীকালে তারা দেখা গেছে তারা সব মন্ত্রী হয়ে ঘুরে বেড়াচ্ছেন। ফলে খুঁজে না পাওয়ার ব্যাপারটা খুব কঠিন ব্যাপার। কেউ যদি কোনো সময় না থাকে, এটা খোঁজার চেষ্টা হচ্ছে, পুলিশ প্রশাসন খুঁজছে। আর যদি আর এত এখন তো সিবিআই, ইডি, সেন্ট্রাল আইবি সবাই তো খুবই সক্রিয়, তো তারা খুঁজিয়ে দিন। আর যারা দেখতে পাচ্ছেন যে ওই ওখান দিয়ে চলে গেল, ধরে এনে দিন, মিটে যাক।
রাজ্য পুলিশের ডিজি, হাইকোর্ট, এমনকি রাজ্যপালের নির্দেশের পরেও শাহজাহানকে ধরতে পারেনি রাজ্য পুলিশ। ঘটনার পর 25 দিন কেটে গেলেও এখনও অধরা তিনি। এর সময়ের মধ্যেই কখনো দলীয় কর্মীদের উদ্দেশ্যে অডিও বার্তা, আবার প্রজাতন্ত্র দিবসের দিন সোশ্যাল মিডিয়াতে ছবি দেওয়া, সবটাই করে যাচ্ছেন সন্দেশখালীর এই দাপুটে নেতা। কিন্তু পুলিশ তার খোঁজ পাচ্ছে না। একাধিকবার বিরোধী শিবিরের নেতারা দাবি করেছেন পুলিশের ছত্রছায়ায় রয়েছেন তিনি। এই আবহেই মন্ত্রীদের মন্তব্য, মুখপাত্রের যুক্তি সেই সমীকরণকে আরও প্রকট করছে তা বলাই বাহুল্য। মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়ের স্বাধীনতা সংগ্রামীদের সঙ্গে তুলনা প্রসঙ্গে খোঁচা দিতে ছাড়েনি বিরোধীরা। বিজেপি মুখপাত্র শমীক ভট্টাচার্য মন্ত্রীকে কৃতজ্ঞতা জানিয়ে বলেন, ভাগ্যিস শাহজাহানকে সূর্য সেন বাঘা যতীনের সঙ্গে তুলনা করেননি।
প্রথমেই ওনার কাছে কৃতজ্ঞ থাকি যে উনি শাহজাহানকে সূর্য সেনের সঙ্গে তুলনা করেননি বা বাঘা যতীনের সঙ্গে তুলনা করেননি। বাঘ তো বাঘা যতীনের সঙ্গে তুলনা করেননি, এটাই আমাদের সৌভাগ্যের বিষয়। তো যৌবনকালে উনি বক্সার ছিলেন, বক্সাররা সোজা সাপটা কথা বলে। আমার মনে হয় মাথায় খুব বেশি জোরে চোট লেগেছিল।
ইডির হামলায় মূল অভিযুক্ত শেখ শাহজাহানের খোঁজ মিলবে কবে? আপাতত এই প্রশ্নটাই 8 থেকে 80 সকলের। তবে অভিযুক্ত নেতাকে উপযুক্ত শাস্তির দাবি না জানিয়ে এই ধরনের মন্তব্য মন্ত্রীদের থেকে কাম্য নয়। Calcutta news.